আসসালামু আলাইকুম। কাস্টমসের সি ফাইভ পদে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাতে আপনার এসএসসি পাশে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবে। তবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট দুই ইঞ্চি। তো এখানে এমন মোট এগারোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার Bangladesh এর আটটি জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স একে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তো যারা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরের। নিয়োগের এক নম্বর পদে ছিল হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ হচ্ছে উচ্চমানের সহকারী, পদের সংখ্যা রয়েছে নয়টি। চার নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ছয়টি। আট নম্বর পদ হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে চারটি। নয় নম্বর পদ ছিল সিপাহী, পদের সংখ্যা রয়েছে চৌত্রিশটি। দশ নম্বর পদ হচ্ছে ডিসপাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে একটি। এবং সর্বশেষ অফিস সহায়ক যে পদটি রয়েছে এতে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে আটই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে বারোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটাতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা, দুই থেকে আট নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং নয় থেকে এগারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপির নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপির নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। পাঁচ নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি উভয় প্রার্থীর ক্ষেত্রে। দশ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে এটাতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটিতে আপনার কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফা থাকুন। আল্লাহ হাফেজ।